আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছে আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ঈদের ছুটি শেষে ঢাকা ফিরছেন কর্মজীবীরা। ঢাকা সিরাজগঞ্জ মহাসড়কে দিনভর যানজটে ভোগান্তি। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে সতেরো দিন পর কার্যক্রম শুরু। প্রথম দিন সেবা নিলেন দেড় হাজার জন। ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠকের প্রশংসায় বিএনপি, নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন জামায়াতে ইসলামীর। ইরানের বিভিন্ন স্থানে ইসরায়েলের হামলা অব্যাহত, তিনটি যুদ্ধবিমান ভূপাতিতের দাবি তেহরানের। ঈদের ছুটি শেষ হওয়ায় রেল, সড়ক ও নৌপথে রাজধানীতে ফিরছেন কর্মজীবী মানুষ। বেশিরভাগ ট্রেন সময় মতো পৌঁছালেও সড়ক পথে যানজটের কারণে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। পাশাপাশি প্রচণ্ড গরমে বেকায়দায় পড়েন ঢাকামুখী মানুষ।
ঈদুল আজহার ছুটি শেষ, সরকারি অফিস আদালত ও বেসরকারি সব প্রতিষ্ঠান খুলবে রবিবার। তাই টানা দশ দিন ছুটি শেষে রাজধানীমুখী কর্মজীবী মানুষ, ফলে চাপ বাড়ে যানবাহনে। রাজধানীর কমলাপুর রেল স্টেশন শনিবার সকাল থেকে একে একে আসতে থাকে ট্রেন, প্রতিটিতেই যাত্রীর চাপ। তীব্র গরম ও ভিড়ের পরও স্বস্তির কথা জানালেন যাত্রীরা।
ঈদ পরবর্তী সময় এত সুন্দরভাবে আসতে পারবো চিন্তাও করিনি, সে তুলনায় কিন্তু ভালো ভাবেই আমরা আসছি।
সিটের থেকে স্ট্যান্ডিং টিকিট বেশি ছিল, যার কারণে সবার খুবই খারাপ লাগছে আর অনেকে অসুস্থ হয়ে পড়েছে।
ভোগান্তির বিষয় হচ্ছে যে ট্রেনে অতিরিক্ত যাত্রী থাকে, টিকিট কাটার পরও হয়তো বা সিট পর্যন্ত যেতে খুবই ভোগান্তি পোহাতে হয়।
কমলাপুর রেল স্টেশন ম্যানেজার জানান, ছুটির শেষ দিন হওয়ায় সব ট্রেনেই যাত্রী সংখ্যা ছিল বেশি।
গতকালকে এবং আজকে যাত্রীর চাপ অনেকটাই বেশি ছিল। পথিমধ্যে যাত্রী ওঠানামার কারণে যে নির্ধারিত টাইম আমাদের থাকে তার চেয়ে একটু বেশি সময় লাগার কারণে বেশ কিছু ট্রেন সময়সূচির চেয়ে একটু বিলম্বে চলাচল করছে।
রেলপথের পাশাপাশি সড়ক পথেও ছিল একই চিত্র। রাজধানীর যাত্রাবাড়ি, সায়দাবাদ, গাবতলী ও মহাখালী বাস টার্মিনালে যাত্রীর চাপ বেড়ে যায়।
বাবা মার সাথে করে আসলাম, আগামীকাল অফিস খোলা, এই জন্য আর কি চলে আসা।
কোনো যানজট ছিল না, যাত্রীর চাপ আছে আজকে।
আগামীকালকে থেকে আমাদের অফিস খোলা, অফিসে তো করতে হবে, তাই রওনা দিয়ে আসছি। তারপরে আপনার কোনো সমস্যা হয় নাই।
এদিকে নৌপথে রাজধানী ফিরেছেন দক্ষিণাঞ্চলের অনেক মানুষ, ফলে প্রায় প্রতিটি লঞ্চেই যাত্রী সংখ্যা বেড়ে যায়। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকামুখী যানবাহনের চাপে শনিবার সিরাজগঞ্জে যমুনা সেতুর দুই পাড়েই সৃষ্টি হয় তীব্র যানজট। শনিবার সকালে সেতুর পশ্চিম পাড়ে গোলচত্বর থেকেই এই জট শুরু হয়। এর প্রভাব পড়ে সীমান্ত বাজার পর্যন্ত। ফলে উত্তরবঙ্গ থেকে ঢাকামুখী সব ধরনের যানবাহন চলে ধীর গতিতে। এক পর্যায়ে বিশ কিলোমিটার এলাকায় যানজটের সৃষ্টি হয়। কড্ডার মোড়, ঝাওয়েল ওভারব্রিজ হয়ে নলকা পর্যন্ত থেমে থেমে চলে যানবাহন। কোথাও পুরোপুরি স্থবিরতা, আবার কোথাও ধীরে চলে গাড়ি। টাঙ্গাইলেও দেখা যায় যানজট। ফলে দিনভর চন্দ্রা, নবীনগর, সাভার হয়ে গাবতলী পর্যন্ত যানবাহন চলেছে ধীর গতিতে। সন্ধ্যার আগে যানজট পরিস্থিতির কিছুটা উন্নতি হয়। সতেরো দিন বন্ধ থাকার পর রোগীদের সেবা দেওয়া শুরু করেছে রাজধানী জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল। শনিবার সকালে প্রতিটি বিভাগে স্বাভাবিক কার্যক্রম চালু হয়। কাজে যোগ দিয়েছেন চিকিৎসক ও নার্স সহ সংশ্লিষ্টরা। বাড়ানো হয়েছে হাসপাতালের নিরাপত্তা।
জুলাই আন্দোলনে আহতদের সাথে হাসপাতালের কর্মচারীদের সংঘর্ষের জেরে দুই সপ্তাহের বেশি বন্ধ থাকার পর শনিবার সচল হয় জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল। সেবা নিতে আসা রোগীদের দীর্ঘ লাইন ছিল দুপুর পর্যন্ত। প্রথম দিন বহির্বিভাগে এক হাজার চারশো তেতাল্লিশ জন ও আন্তঃবিভাগে তিপ্পান্ন জন সেবা নেন।
অনেকদিন বন্ধ থাকাতে আমরা ভোগান্তির খুব ভোগান্তির শিকার হয়েছে আমাদের।
এখন যেহেতু হচ্ছে আবার নতুন করে চিকিৎসা সেবা শুরু করেছে, এটা বেশ ভালো।
এদিকে দশ মাস পেরোনোর পরও যথাযথ চিকিৎসা না পাওয়ার অভিযোগ করলেন জুলাই আন্দোলনে আহতরা।
এগারো মাসে আমার অপারেশন করছে কয়টা? আটটা অপারেশন করছে। আটটা অপারেশনের পরে আমার কোনো ইমপ্রুভ হয়নি, আমার আর ক্ষতির দিকে যাইতেছে। তাহলে আমার কি অপারেশনটা করছে?
আমাদের রক্তের উপর দিয়ে যায় চেয়ারে বসছে, সেই চেয়ারে বসে যদি আমাদের জন্য কিছু না করতে পারে, তারা ওই চেয়ারে থাকার চেয়ে না থাকা ভালো। তাদেরকে মনে করে আমরা মনে করি ঘৃণা করি তাদেরকে।
দুপুরে হাসপাতালের সার্বিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করে কর্তৃপক্ষ।
আন্দোলনের সময় আমাদের ষষ্ঠ তলায় বারোটা কেবিন ভাঙচুর হয়েছে। তারপরে জুলাই যোদ্ধারা আমরা ওদের ডিসচার্জ পেপার রেডি করেছিলাম, ম্যাক্সিমামই ডিসচার্জ পেপার নেয়নি বা ফাইল পুরা সহই চলে গেছে, এরকম সংখ্যা চল্লিশ পঞ্চাশ জন। তো ওই পঞ্চাশ জনকে আমরা অ্যাবসকন্ডেড দেখাইছি।
বিশৃঙ্খলা ঠেকাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে।
হাসপাতালের নিরাপত্তা, সেই সাথে রোগী ব্যতীত বহিরাগত লোকজন এসে যেন হাসপাতালে কোনো বিশৃঙ্খলা তৈরি করতে না পারে, আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে না পারে, সেটি মেনলি আমরা দেখার জন্য এখানে রয়েছি।
তিনি জানান, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে অপ্রীতিকর ঘটনা এড়াতে র্যাব পুলিশ সতর্ক অবস্থায় থাকবে। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
চার দিনের যুক্তরাজ্য সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সকাল পৌনে দশটায় তাঁকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট ঢাকায় অবতরণ করে। বিমানটি লন্ডন সময় শুক্রবার সন্ধ্যা সোয়া সাতটায় হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে আসে। চার দিনের এই সফরের শেষ দিন প্রধান উপদেষ্টা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে এক যৌথ বিবৃতিতে জানানো হয়েছে, প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করা গেলে আগামী বছর রমজান শুরুর আগে অর্থাৎ ফেব্রুয়ারির মাঝামাঝি জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের লন্ডনের বৈঠকটি বাংলাদেশের গণতন্ত্রের অগ্রযাত্রাকে এক উচ্চ মাত্রায় নিয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি একথা বলেন।
প্রতিটি দল এই নির্বাচন তারা চায়, কেউ একটু আগে চায়, কারো একটু পরে চায়, কিন্তু নির্বাচন চায় না এমন কোনো রাজনৈতিক দল বাংলাদেশে বর্তমানে নাই। ছোটখাটো বিষয় নিয়ে গণতান্ত্রিক শক্তির ভিতরে মতভিন্নতা থাকলে আমরা উত্তেজিত হয়ে যাচ্ছি, এটা ঠিক না।
প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একান্ত বৈঠক শেষে দেয়া যৌথ বিবৃতির গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে জামায়াতে ইসলামী। শনিবার সকালে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠকে এ কথা জানান দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বৈঠকে দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। পরে যৌথ ব্রিফিংয়ে জানানো হয়, বৈঠকের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয়ের পাশাপাশি এর মাধ্যমে প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন, যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে বলে মনে করছে জামায়াত। ঈদের পর চাহিদা বেশি এবং সরবরাহ কম থাকায় বেড়েছে সব ধরনের মাছের দাম। তবে সবজির দাম রয়েছে ক্রেতার নাগালের মধ্যেই। এছাড়া ক্রেতার আনাগোনা কম থাকায় অলস সময় কাটাতে দেখা গেছে বিক্রেতাদের।
রাজধানীর কারওয়ান বাজারের চিত্র এটি। প্রায় ক্রেতা শূন্য এই বাজার, আর তাই অলস সময় কাটাচ্ছেন বেশিরভাগ বিক্রেতা। ঈদের পর বেশ কিছুটা সময় কাটলেও বাজারগুলোতে ক্রেতাদের দেখা মিলছে কম। অনেক দোকান এখনও খোলেনি। ক্রেতার আনাগোনা কম হওয়ায় সবজির দাম রয়েছে নাগালের মধ্যে। স্বস্তির নিঃশ্বাস ফেলছেন নিম্ন ও মধ্যবিত্তরা।
পরশুদিন বরিশাল থেকে আসছি, আজকে ফার্স্ট বাজারে আসছি। ঈদের আগে থেকে এখন বাজারের অবস্থা একটু স্বস্তি।
টমেটো, শসা, কাঁচামরিচ এগুলি এখন ফিফটি পার্সেন্টেরও কম দামে।
বিক্রেতারা বলছেন, ক্রেতা কম কিন্তু পণ্যের মজুদ থাকায় দাম কমেছে।
দামের মধ্যে দাম একটু বেশি আছে খালি উস্তা করলাটা বাজারে এই চার পাঁচ দিন। ঈদের আগের থেকে কেজিতে দশ বিশ টাকা কম আছে সম্পূর্ণ সবজি।
যেখান থেকে মনে করেন সকাল থেকে দুপুর পর্যন্ত দোকানদারি করতাম, মনে করেন পনেরো ষোলো আঠারো হাজার টাকা। এই জায়গায় মনে করেন দোকানদারি করতে পারতেছি না, দুই হাজার টাকা কাস্টমারই নেই বাজারে।
মাংসের দাম রয়েছে স্থিতিশীল, তবে সব রকম মাছের দাম ঊর্ধ্বমুখী। অতিরিক্ত দাম নিয়ে আপত্তি ক্রেতাদের, আর চাহিদা অনুযায়ী সরবরাহ না থাকায় দাম বেশি বলছেন বিক্রেতারা।
ক্রেতা খুব মার্কেট এখন কম, লোকজন এখনো ঢাকা আসে পৌঁছে নেয়। আবার ঈদের এক সপ্তাহ পরে আবার পরিস্থিতি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, এটা আমরা আশা করি।
এই হাসারিগুলো আছে মনে হয় সবাই ছুটিতে আছে, এই জন্য ধরাও মনে কিছু কম। আবার দেখা গেছে বিভিন্ন জায়গায় অভিযানও চলতেছে।
তো ঈদের পর আজকে ফার্স্ট আসলাম। তো অন্য দিনের তুলনায়, ঈদের আগের তুলনায় এখন হয়তো একটু দাম বেশি।
আগামী সপ্তাহ থেকে বাজার আগের মতোই জমে উঠবে এমনটি প্রত্যাশা সংশ্লিষ্টদের। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার ইসরায়েল ইরান পাল্টাপাল্টি হামলা প্রসঙ্গ। শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী সহ আটাত্তর জনকে হত্যার পরও ইরানের বিভিন্ন স্থানে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। গত চব্বিশ ঘন্টায় ইরানে একশো পঞ্চাশটির বেশি হামলা চালানোর দাবি করেছে তারা। জবাবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের চারজন নিহত হয়েছে। ইরানের হামলার বিষয়ে আগে থেকেই জানতেন বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
হঠাৎ করেই হামলা পাল্টা হামলায় জড়িয়েছে মধ্যপ্রাচ্যের চিরবৈরী দুই দেশ ইসরায়েল ও ইরান। প্রথমে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে নজিরবিহীন হামলা চালায় ইসরায়েল। জবাবে ইসরায়েলের বিভিন্ন শহরে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। বিপরীতে ইরানের বিভিন্ন স্থানে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইরানের বিভিন্ন লক্ষ্যবস্তুর ওপর একশো পঞ্চাশটিরও বেশি হামলা চালানো হয়েছে। একই সঙ্গে ইরানের ইস্পাহান শহরে অবস্থিত পারমাণবিক স্থাপনাতেও হামলা চালানো হয়েছে। এদিকে পাল্টাপাল্টি হামলার মধ্যে ইসরায়েলের মোট তিনটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে তেহরান। পাশাপাশি দুজন ইসরায়েলি পাইলটকে আটক করার দাবি করেছে দেশটি। এছাড়া ইসরায়েলের ওপর ইরানের হামলা ঠেকাতে সহায়তা করলে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সের ঘাঁটি ও জাহাজে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে তেহরান। দুই দেশের এমন যুদ্ধ পরিস্থিতিতে পরমাণু প্রকল্প ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপ চালিয়ে যাওয়া অর্থহীন বলে জানিয়েছে ইরান। অন্যদিকে ইরানে ইসরায়েলের হামলার বিষয়ে আগে থেকেই জানতেন বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখনও ইরানের সামনে পরমাণু প্রকল্প নিয়ে সমঝোতায় আসার সুযোগ রয়েছে বলেও জানিয়েছেন তিনি।
এদিকে নিরাপত্তা ইস্যুতে বিশ্বের বিভিন্ন দেশে নিজেদের দূতাবাস সাময়িক বন্ধ রেখেছে ইসরায়েল। একই সঙ্গে ইসরায়েলি ও ইহুদি নাগরিকদের প্রকাশ্যে ইসরায়েল সংশ্লিষ্ট প্রতীক না প্রদর্শনের পরামর্শ দিয়েছে তেল আবিব। বৃহস্পতিবার দিবাগত রাতে ইসরায়েলি হামলায় ইরানের রেভলিউশনারি গার্ডের প্রধান সহ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা ও বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানী প্রাণ হারান। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ডেঙ্গুতে আক্রান্ত নারী মারা গেছেন। তার বাড়ি পটুয়াখালীর মির্জাগঞ্জে। এ নিয়ে চলতি বছর শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে তিনজন রোগীর মৃত্যু হলো। তবে বরিশাল বিভাগে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে আট জন। বরিশাল বিভাগীয় স্বাস্থ্য দপ্তরের তথ্য অনুযায়ী গত জানুয়ারি থেকে বরিশাল বিভাগের দুইটি মেডিকেল কলেজ সহ জেলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ভর্তি হয় দুই হাজার চারশো ছিয়াশি জন, যার মধ্যে এখনও তিনশো চব্বিশ জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন আর দুই হাজার একশো পঞ্চান্ন জন সুস্থ হয়ে বাড়িতে গেছেন। চলতি বছর শুধু বরগুনা জেলার বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন এক হাজার পাঁচশো বাহান্ন জন, এর মধ্যে এখনও চিকিৎসাধীন রয়েছেন একশো তিরানব্বই জন। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদের লেবু বাগান থেকে অপহৃত দুই যুবককে উদ্ধার করেছে সেনাবাহিনী। শুক্রবার বেলা এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত চলা দীর্ঘ এই অভিযানে নেতৃত্ব দেন সেনাবাহিনীর Chandanaish camp commander captain Khalid Hasan Mugdha. এর আগে উপজেলার পূর্ব এলাহাবাদ সওদাগর পাড়া এলাকায় নিজ লেবু বাগানে কর্মরত অবস্থায় আটজন সশস্ত্র শান্তি বাহিনীর সদস্য, পিতা ও দুই সন্তান সহ মোট তিনজনকে ধরে নিয়ে যায়। পরে তাদের কাছে পাঁচ লাখ টাকা মুক্তিপণ দাবি করে টাকা জোগাড় করার জন্য বাবাকে ছেড়ে দেয় সন্ত্রাসী গোষ্ঠী। অপহরণের খবর পেয়ে অভিযানে নামে সেনাবাহিনীর চন্দনাইশ ক্যাম্প। ঠাকুরগাঁওয়ে হরিপুর উপজেলার চাপসার সীমান্ত দিয়ে তেইশ জনকে পুশ ইন করেছে বিএসএফ। এর মধ্যে চারজন পুরুষ, বারো জন মহিলা ও সাতজন শিশু। বিজিবির বিয়াল্লিশ ব্যাটালিয়নের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আবদুল্লাহ আল মঈন হাসান জানান, গতরাতে বিএসএফ পুশ ইন করার পর বিজিবি তেইশ জনকে আটক করে। এদিকে পঞ্চগড়ের পৃথক সীমান্ত দিয়ে ষোলো জনকে পুশ ইন করেছে বিএসএফ। এর মধ্যে বারো জন বাংলাদেশি, চারজন ভারতীয় নাগরিক। বিজিবির কর্মকর্তারা জানিয়েছেন, আটককৃত বাংলাদেশিদের পরিচয় যাচাই বাছাই করছে বিজিবি। গুজরাটের আহমেদাবাদের লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনায় দুশো সত্তরটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আহমেদাবাদের সিভিল হাসপাতাল জানিয়েছে, বেশিরভাগ মৃতদেহই পুড়ে গেছে এবং বিকৃত হয়ে গেছে।
স্থানীয় কর্তৃপক্ষ ডিএনএ নমুনা মিলিয়ে শনাক্ত করার জন্য কাজ করছে। দুর্ঘটনাস্থলে পাওয়া বিমানের যাত্রী নয় এমন দশটি মৃতদেহ শনাক্ত করার পর তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু জানিয়েছেন, দুর্ঘটনাস্থলের কাছের একটি ছাদ থেকে বিমানের ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে। বিমান দুর্ঘটনা তদন্তে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে। এছাড়া ভারতের কাছে থাকা বোয়িং সেভেন এইট সেভেন মডেলের সব উড়োজাহাজ পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খেলার খবর। অবশেষে শিরোপা ধরা দিল ক্রিকেটের তীর্থভূমি লর্ডসে। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারিয়ে প্রথমবার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেল সাউথ আফ্রিকা। দুশো বিরাশি রানের লক্ষ্য তাড়া করা বেশ কঠিন হলেও একশো ছত্রিশ রানের দুর্দান্ত ইনিংস খেলে প্রোটিয়াদের জয়টা এনে দেন ম্যাচ সেরা এইডেন মার্করাম।
উনিশশো আটানব্বই সালে ঢাকায় অনুষ্ঠিত আইসিসি নকআউট ট্রফি জেতে সাউথ আফ্রিকা। এরপর চোদ্দটি নকআউট ম্যাচ হেরেছে তারা, যার মধ্যে এগারোটি সেমিফাইনাল ও একটি ফাইনাল রয়েছে। বারবার বিশ্বমঞ্চে সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্তে ভেঙে পড়ার গল্প লিখেছে দলটি, যে কারণে চোকার উপাধি পায় সাউথ আফ্রিকা। অবশেষে জয়ের সোনার হরিণ ধরা এলো ক্রিকেটের তৃণভূমি ইংল্যান্ডের লর্ডসে। ঘুরে দাঁড়ানোর দারুণ গল্প লিখে টেস্টে বিশ্বসেরা হলো সাউথ আফ্রিকা। একশো আটচল্লিশ বছরের ইতিহাসে চতুর্থ ইনিংসে দুইশো বিরাশি ও এর বেশি রানের লক্ষ্য ছুঁয়ে জয়ের উদাহরণ ছিল মাত্র পঞ্চাশটি। লর্ডসে যা হয়েছে মাত্র দুইবার। অস্ট্রেলিয়ার বিপক্ষে এই জয়ের পথেও কম কঠিন পথ পাড়ি দিতে হয়নি। প্রথম ইনিংসে সাউথ আফ্রিকা পিছিয়ে ছিল চুয়াত্তর রানে, সেখান থেকে ঘুরে দাঁড়িয়েই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতল দলটি। অসাধারণ এক সেঞ্চুরি করা সাউথ আফ্রিকার ওপেনার এইডেন মার্করাম ফিরেছিলেন জয় থেকে ছয় রান দূরে থাকতে। ছয় মাসের মধ্যে প্রথমবার প্রথম শ্রেণী ম্যাচ খেলা মার্করামের সংগ্রহ একশো ছত্রিশ। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের সেরা খেলোয়াড় হয়েছেন তিনি। বাবুমার সঙ্গে তার একশো সাতচল্লিশ রানের চতুর্থ উইকেট জুটি মূলত ম্যাচ থেকে ছিটকে দেয় অস্ট্রেলিয়াকে। দরকারি মুহূর্তে ভেঙে পড়ার পুরনো ইতিহাসকে ছুঁড়ে ফেলে মার্করামরা চ্যাম্পিয়ন হয় বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে। এখন তারা নিজেদের বিশ্ব চ্যাম্পিয়ন বলতে পারবে। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
বিশ্বের বত্রিশটি ক্লাব নিয়ে কাল শুরু হচ্ছে ক্লাব বিশ্বকাপের একুশতম আসর। উদ্বোধনী ম্যাচেই মাঠে নামবে স্বাগতিক ক্লাব লিওনেল মেসির ইন্টার মিয়ামি। তাদের প্রতিপক্ষ মিশরীয় ক্লাব আল আহলি। যুক্তরাষ্ট্রের মিয়ামিতে বাংলাদেশ সময় ভোর ছটায় পর্দা উঠবে আসরের।
ক্লাব বিশ্বকাপে ফুটবলের প্রচলিত সীমার বাইরের ক্লাবগুলোকেও বিশ্বমঞ্চে নিজেদের প্রমাণের সুযোগ দেওয়া হচ্ছে। বত্রিশটি ক্লাব নিয়ে আয়োজিত এই টুর্নামেন্টে থাকছে ছয়টি মহাদেশের প্রতিনিধিত্ব। যে লড়াইয়ের জন্য যুক্তরাষ্ট্র প্রস্তুত করেছে তাদের বারোটি স্টেডিয়াম, যেখানে মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে লড়বে লিওনেল মেসির ইন্টার মিয়ামি ও সৌদি ক্লাব আল আহলি। প্রতি গ্রুপে চারটি দল নিয়ে মোট আটটি গ্রুপে হবে খেলা। গ্রুপ পর্বে সিঙ্গেল রাউন্ড রবিন পদ্ধতিতে প্রত্যেক দল প্রত্যেক দলের বিপক্ষে একটি করে ম্যাচ খেলবে। প্রতি গ্রুপে সেরা দুই দল যাবে রাউন্ড অফ সিক্সটিনে। এরপর নকআউট পর্বে ফাইনাল পর্যন্ত খেলা হবে। এবার থাকছে না তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ। ইউরোপ থেকে বারোটি ক্লাব অংশ নিচ্ছে এবারের ক্লাব বিশ্বকাপে। দক্ষিণ আমেরিকা থেকে থাকছে ছয়টি ক্লাব, তবে নেই নেইমারের সান্তোস। পাশাপাশি দেখা যাবে না বার্সেলোনার লামিনে ইয়ামাল, লিভারপুলের মোহাম্মদ সালাহ, আল নাসরের ক্রিশ্চিয়ানো রোনালদোর মতো নক্ষত্রদের। উত্তর আমেরিকা থেকে লিওনেল মেসির ইন্টার মিয়ামির সাথে অংশ নেবে আরও পাঁচটি ক্লাব। আফ্রিকা মহাদেশ থেকে চারটি, এশিয়া অঞ্চল থেকে আল হিলালের সাথে আরও তিনটি দল অংশ নেবে ক্লাব বিশ্বকাপে। আর ওশেনিয়া অঞ্চলকে প্রতিনিধিত্বকারী একমাত্র দল অকল্যান্ড সিটি। নতুন করে আসরের আয়োজন করার পরিকল্পনা থাকছে নতুন প্রযুক্তি ও নতুন সব নিয়মের সমাহার। রেফারিদের শরীরে থাকবে বডি ক্যাম। ভিআর দৃশ্য স্টেডিয়ামে জায়ান্ট স্ক্রিনে দেখানো হবে। রেফারির সিদ্ধান্ত সাধারণ দর্শকদের অ্যাড্রেসেও ঘোষণা করা হবে। সেমি অটোমেটিক অফসাইড প্রযুক্তির সাথে গোলরক্ষকের জন্য থাকছে কড়া বার্তা। এখন থেকে বল ধরার পর গোলরক্ষকের আট সেকেন্ড সময় থাকবে, অন্যথায় কর্নার হবে। আগামী চোদ্দ জুলাই মেটলাইফ স্টেডিয়ামে হবে ক্লাব বিশ্বকাপের ফাইনাল। Ishan Hasan, Deepto sports.
Bangladesh জাতীয় দলের কোচ হ্যাভিয়ার ক্যাব্রেরাকে নিয়ে এখনও সিদ্ধান্ত নেওয়ার সময় হয়নি বলে জানিয়েছেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। শনিবার মহাখালীর রাওয়া কমপ্লেক্সে মিট the press অনুষ্ঠানের আয়োজন করে। এতে উপস্থিত ছিলেন ফেডারেশনের নির্বাহী কমিটির চোদ্দ সদস্য। আগামী ছয় মাসের পরিকল্পনা গণমাধ্যমের সামনে উপস্থাপন করা হয়। নতুন অর্থবছরে বাফুফের জন্য বাজেট বাড়ানোর তাগিদ দেন সংস্থার সভাপতি। এছাড়া আগামী ছয় মাসে নারী পুরুষ উভয় দলের বয়সভিত্তিক ও জাতীয় দল ছাড়াও ক্লাব ফুটবলের অলস সময়ে প্রীতি ম্যাচ বা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনার কথা জানান ফেডারেশনের সভাপতি। খেলাধুলা ও দাতব্য কাজে অবদানের জন্য ইংল্যান্ড জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ডেভিড বেকহামকে নাইটহুড দেওয়া হয়েছে। নাইটহুড পাওয়ার আলোচনায় আগে থেকেই ছিলেন বেকহাম। দু হাজার তিন সালে Officer of the Order of British এম্পায়ারের সম্মানে তাকে ভূষিত করা হয়। সম্মানসূচক নাইটহুড পাওয়ার পর বেকহামের নামের সঙ্গে এখন স্যার উপাধি যোগ হবে এবং তার স্ত্রী স্পাইস গার্লস ব্যান্ডের সাবেক সদস্য ভিক্টোরিয়া বেকহাম লেডি বেকহাম হিসেবে পরিচিত হবেন। খেলাধুলা, ফ্যাশন ও ব্যবসা মিলিয়ে বেকহাম নিজেকে দিন দিন বৈশ্বিক আইকনে পরিণত করার ফল হিসেবে এই সম্মান পেলেন। যুক্তরাজ্যের সম্মানসূচক উপাধিগুলোর মধ্যে এটি অন্যতম।
ইংলিশ দলবলের সব রেকর্ড ভেঙে একশো ষোলো দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ডে লিভারপুলের জার্সি গায়ে জড়াবেন বায়ার লেভারকুসেনের German midfielder Florian Wirtz. Liverpool ও লেভারকুসেনের দুই পক্ষের সমঝোতায় এই চুক্তি সই হয়েছে। ফ্লোরিয়ানের চুক্তি ভেঙেছে ইংলিশ দলবলের সব রেকর্ড। উসমান ডেম্বলেকে টপকে ফ্লোরিয়ান উইটসই এখন বুন্দেসলিগার সবচাইতে দামি ফুটবলার। এই সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ঈদের ছুটি শেষে ঢাকা ফিরছেন কর্মজীবীরা। ঢাকা সিরাজগঞ্জ মহাসড়কে দিনভর যানজটে ভোগান্তি। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে সতেরো দিন পর কার্যক্রম শুরু। প্রথম দিন সেবা নিলেন দেড় হাজার জন। ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠকের প্রশংসায় বিএনপি, নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন জামায়াতে ইসলামীর। ইরানের বিভিন্ন স্থানে ইসরায়েলের হামলা অব্যাহত, তিনটি যুদ্ধবিমান ভূপাতিতের দাবি তেহরানের। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।